আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে যাচ্ছি মুড়াপাড়ার হাটে। মুড়াপাড়ার হাটে যাচ্ছি। একটা কবুতর কবুতর পালি আমি, দুই জোড়া কবুতর, একটা কবুতর মারা গেছে। তো এই কবুতরটার জোড়া কিনতে যাচ্ছি। মাদি কবুতর মারা গেছে, তাই কবুতরের জোড়া কিনতে যাচ্ছি। তো দুজনে কথা বলতে বলতে যাচ্ছি মুড়াপাড়ার হাটে। কবুতরের জোড়া কিনতে যাব। তো এই বইলা হাটের উদ্দেশ্যে আমরা বের হয়েছি। রিক্সা বসছি, আর রিহান তো যেখানে যায় সেখানেই সে ঘুরতে পাগল। তো যাচ্ছি আর যাচ্ছি, যাচ্ছি আর যাচ্ছি। তো এই যে চলে আসলাম মুড়াপাড়ার হাটে, দেখুন একটু ঘুরে ফিরে আসলাম। তো কবুতর কবুতরের জোড়া মিলাইতে ঘুরে ফিরে আসলাম হাটের মধ্যে। এই যে কবুতর বিক্রি হয় এখানে, দেখুন কত কবুতর, অনেক সুন্দর সুন্দর কবুতর। তো আপনার ভাই একটা মাদি দাম কত জিজ্ঞেস করতেছে। আর খোপাওয়ালা কবুতরটি অনেক সুন্দর ছিল, দেখুন অনেক ভালো লাগছে। তো এই যে একটা মাদি কিনে কিনতেছে আপনার ভাই। তো একটা মাদি কিনতেছি, দাঁড়ায় দাঁড়ায় কবুতরগুলো দেখতেছি, অনেক সুন্দর ছিল। আর হাটের মধ্যে অনেক মানুষ ছিল। আর দেখেন এই কবুতরটা কত সুন্দর, খোপাওয়ালা চা পাতি কালার কবুতরটা অনেক সুন্দর ছিল। তো সাথে টাকা ছিল না বেশি, নয়তো চা পাতি কালার কবুতরের জোড়াটা নিয়ে আসতাম। তো কবুতর কিনা শেষ, চলে আসলাম সামনে। তো আপনার ভাই দেখুন কি কিনতেছে, মাছ ধরার টেডা কিনতেছে দেখুন। বৃষ্টি নামলেও ইয়ে মাছ ধরতে বেরিয়ে যায়। আসলে মাছ ধরার সাথে খবর নাই, বছরে বছরে শুধু টেডা কিনে নতুন নতুন। তো আমি না করতেছি কিনো না কিনো না, না সে কিনবে কিনবে, রোদ্রের মধ্যে দাঁড়ায় রাখছে, সে টেডা কিনবে। দেখুন সে কিভাবে বসে টেডা বাঁচতেছে। তো আমি চিল্লাফাল্লা করতেছি রোদের মধ্যে কি দরকার, আসো চলে যাই, না সে টেডা কিনবে। তো চাচার সাথে কথা বলতেছে, চাচারে জিজ্ঞেস করতেছে চাচা কোনটা ভালো হবে দেখে দেন। তো চাচা দেখে দিতেছে।
চাচা আস্তে ধীরে টেরা দেখে দিচ্ছে। তা আমি খুব চিল্লাপাল্লা করতেছি, রোদ্রের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি। আর রিহানের হাতে দেখুন কবুতর, রিহানের হাতে কবুতর নিয়ে রিহানে কি করে দুষ্টামি করে দেখুন। একটু পরে পরে তারে ডাকি আর সে কি করে দেখুন, সে কি করে দেখুন। আর আপনার ভাই হা করে দেখুন টেরার জন্য একটা জিংলা দেখতেছে, কোন কোন জিংলাটা ভালো হবে সে বাঁচতেছে, কিন্তু পায় না, ভালোটা খুঁজে পায় না, বুঝে না কোনটা ভালো। অবশেষে চাচা এসে আসে তাকে বাইসা দিল একটা জিংলা। তো দাঁড়িয়ে রইলাম, অবশেষে দাঁড়িয়ে রইলাম। ওই যে চাচা উঠে আসলো একটা জিংলা বাইসা দেওয়ার জন্য। তা আমার রিহান দেখুন কবুতরটাকে কি করে। আর চাচা আমারে বলতেছে, মা তুমি শ্যামার মধ্যে যাইয়া খাড়াও। আমি বলতেছি না চাচা ঠিক আছে। আর আমার রিহান কবুতর নিয়ে দাঁড়ায় রইছে একটা রোদ্রের মধ্যে। তো চাচায় টেরা টেরা বাঁধার জন্যে যে জিংলাটা কেটে নিচ্ছে, এখন এই টেরাটা বেঁধে দিবে। তো আমরা যে একটু শ্যামার মধ্যে দাঁড়াইলাম। আর রিহান দেখুন একটা লাঠি নিয়ে হাতে কি করে, গাড়ি ঘোড়া গেলে গাড়ির নিচে নিয়ে ওই লাঠিটা নিচে দেয়, যেমন গাড়ি পুড়ে যায়। তো দাঁড়ায় রয়েছে। আর আপনার ভাই দেখুন কি করে, দাঁড়িয়ে থাকো দাঁড়িয়ে থাকো। আর ওই দুষ্টামি করার কারণে রিহান বাবুতে ওই লাঠিটা নেওয়ার চেষ্টা করলো। তো যাই হোক, চাচা কিভাবে টেরাটা বেঁধে দিচ্ছে দেখুন। মাছ ধরার চল বলে, কেউ টেরা বলে, আমগো আমার বাপের বাড়ির দিকে চল বলে, আর এদিকে টেরা বলে। তো জিনিস একটাই, আলাদা আলাদা নাম। তো যাই হোক, আরেক চাচা এনে গল্প করতেছে, সে নাকি একটা বাদর কিনছে। এই চাচার সাথে গল্প করতেছে, সে নাকি একটা বাদর কিনছে, বাদর নাকি সবার বাড়ি বাড়ি যায় বিরক্ত করে আর বিচার আসে। তো ওই চাচাকে বলতেছে, আবার তুমি আমার বাদরটা কিনে নাও, আমি মুরগি পালি না, বাদর দিয়ে কি করব। তো এই নিয়ে হাসাহাসি করতেছিলাম। তো চলে আসলো আপনার।